আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকে ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। তো এটা হচ্ছে আমাদের ছাদে খুব সুন্দর গোলাপ ফুটেছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। শুরুতেই বলে নিচ্ছি, আমার বাড়ির কাছে হচ্ছে মেট্রো রেলের কাজ চলছে, তো সেখানকার শব্দ শোনা যায় আমার ঘর থেকে। তো কোনো ভয়েস বা কোনো সাউন্ড আসলে প্লিজ অ্যাভয়েড করবেন। তো এখানে হচ্ছে সকালে নাস্তা করেছি সবজি আর হচ্ছে পরোটা, সাথে হচ্ছে চা। আর এই তো চা বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে সবাই মিলে একসঙ্গে নাস্তা করে নিব। তো নাস্তা চাটা করেছি হচ্ছে আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আর হচ্ছে আমার শাশুড়ি মার জন্য। তো আজকে দুপুরে রান্না ছিল না, কারণ আম্মু সকালে ফোন করে বলে দিয়েছে আম্মু রান্না করে পাঠিয়ে দেবে, আমি যেন শুধু ভাত রান্না করি। আসলে মায়েরা বুঝি এরকমই হয়, আসতে না আসতেই রান্না বান্না করে একদম পাঠিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে পাটিসাপটা পিঠা বানিয়ে দিয়েছে, ওর আব্বু খুব পছন্দ করে, বাবুর আব্বু, এই জন্য হচ্ছে পাটিসাপটা পিঠা বানিয়েছে। সাথে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, কই মাছ ভাজা, পাবদা মাছ ভুনা, আর হচ্ছে সাথে আরেকটা যেন কি দিয়েছে দেখে নিচ্ছি। আসলে ভিডিওটা অনেক দিন আগের, মানে অনেক দিন বলতে প্রায় শনিবারের ভিডিও আজকে দিচ্ছি। আর এটা হচ্ছে কাসকি মাছ, বেগুন দিয়ে চচ্চড়ি করেছে, একদম ভাজা করে নিয়ে দিয়েছে। তো এই ছিল হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার, আম্মু রান্না করে পাঠিয়েছে, এগুলোই হচ্ছে আমরা খাবো। আমি শুধু ভাত রান্না করেছি, আব্বু নিয়ে চলে এসেছে। তো এগুলো হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো ভিডিওটি প্লিজ সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই দেখুন, আর মেয়ের জন্য এই যে খেলনাটা কিনে দিয়ে গেছে ওর নানা, আমার মেয়ে কিন্তু এই খেলনাটা পেয়ে খুব খুশি। তো ও যেন কান্নাকাটি না করে, বিরক্ত না করে আমাকে, এই জন্যই আর কি এটা কিনে দিয়েছে। তো আমার মেয়ে এটা নিয়ে খুবই খুশি, খুব সুন্দর খেলা করছিল। সবাই মাশাআল্লাহ বলবেন আর দোয়া করবেন যেন আমরা সবাই ভালো থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।